আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জীবন বীমা কর্পোরেশনের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছিল, এটা আবার পুনর্নিয়োগ হিসেবে প্রকাশিত হয়েছে, যেটা আট এপ্রিল দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন করার মাত্র আর কয়েকটা দিন বাকি আছে। তো আপনারা যারা আবেদন করেন নাই, এখন এখানে আবেদন করতে চাইলে দ্রুত আবেদন করে নিতে হবে। তো এখন আমি আপনাদের সাথে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, এছাড়া কীভাবে আবেদন করবেন, কীভাবে এস এম এস করে টাকা জমা দেবেন, সমস্ত বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে মোট তিনটা পদ রয়েছে। প্রথম পদটা হচ্ছে উচ্চমান সহকারী, এখানে মোট একশো ছিয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট একশো পঁয়ষট্টি জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। আর তিন নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে একশো নিরানব্বই জন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো এখানে আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য J B C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় ষোলো চার দুই হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ থেকে শুরু হয়েছে এবং পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো এখানে আর মনে করেন যে বারো তেরো দিন সময় রয়েছে। তো যারা আবেদন করেন নাই, এই সময়টা হচ্ছে বেস্ট সময় আবেদন করার জন্য। তো আপনারা এই সময় আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করার জন্য আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদেরকে এস এম এস করে টাকা জমা দিতে হবে। তো এখানে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে ফোনের মেসেজ অপশনে গিয়ে জে বি সি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেমে টাকা কত চার্জ হয়েছে সেটা। তো এরপরে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের পিন নাম্বারটা এবং এখানে দেখতে পারবেন। দ্বিতীয় এস এম এসটা করার জন্য জে বি সি সবগুলো বড় হাতের অক্ষর লিখবেন, তারপরে স্পেস দিয়ে এস লিখবেন, তারপরে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দিবেন। তারপরে আপনারা রিপ্লাই হিসেবে পাবেন congratulations applicants name payment completed successfully for examination fee, user I D, তারপরে আপনাদের এস এম এসের পাসওয়ার্ড এবং অ্যাডমিট কার্ড, এগুলো শো করবে। এরই মাধ্যমে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনাদেরটা ফর্ম পূরণ করার সময় আপনাদের ছবি আপলোড করার প্রয়োজন পড়বে, রঙিন ছবি, যেটার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং সাইজ একশো কিলোবাইট এবং স্বাক্ষর একশো এবং আশি পিক্সেল হবে এবং সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। এগুলো আপনাদের যথাস্থানে আপলোড করে আবেদনটা সাবমিট করতে হবে। তো আপনাদের এস এম এস করার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে এবং ফর্মটা সাবমিট করার সময় একটা ফোন নাম্বার চাইবে, সেখানে যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এস করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।